এর বাড়ি বেড়াতে এসে পাটক্ষেত থেকে বৃদ্ধর অর্ধগলিত মরদেহ উদ্ধার। ঝিনাইদহের কালীগঞ্জে বাসুদেবপুর মাঠ থেকে তারাপদ বিশ্বাস নামে এক বৃদ্ধের অর্ধগলিত লাশ উদ্ধার করেছে পুলিশ। শুক্রবার একত্রিশ মে দুপুরে মৃতদেহ উদ্ধার করে ময়নাতদন্তের জন্য সদর হাসপাতাল মর্গে পাঠায় পুলিশ। সে মাগুরা জেলার শালিখা থানার শ্রীফলতলা গ্রামের কার্তিক বিশ্বাসের ছেলে। খবর পেয়ে কালীগঞ্জ থানার ওসি মোহাম্মদ আবু আজিব, ঝিনাইদহ সদর থানার ওসি শাহিন রহমান, ঘোড়শাল ইউনিয়নের চেয়ারম্যান পারভেজ মাসুদ লিন্টন সহ গোয়েন্দা সংস্থার বিভিন্ন কর্মকর্তাগণ ঘটনাস্থলে উপস্থিত হন।
নামযজ্ঞ টজ্ঞ আত্মীয় বাড়ি মাড়ি দিয়েই বেড়ায়, হ্যাঁ, বাড়িতে কইয়েও আসে না কইয়েও আসে, হ্যাঁ, কোনো সমস্যা না। এখন ধরুন তাই ওই বাসুদেবপুরে যে নামযজ্ঞ মনে করেন যে মনে হয় ওই জায়গায় আত্মীয় আছে, হ্যাঁ, তা ওই জায়গায় মনে হয় মনে হয় যার উদ্দেশ্যে মনে হয় বেরোয়েছিল, হ্যাঁ, হাইটেই চলাফেরা করে।
গত পঁচিশ মে শুক্রবার বৃদ্ধ তারাপদ বিশ্বাস ঝিনাইদহ সদর উপজেলার শিকারপুর গ্রামে মেয়ের বাড়িতে নামযজ্ঞ শুনতে আসে। এরপর সাতাশ মে সোমবার বিকালে কালীগঞ্জের বাসুদেবপুর মাঠ পার হয়ে ওই গ্রামের পরিচিত এক স্বজনের বাড়ি নামযজ্ঞ অনুষ্ঠানে যাচ্ছিল। এরপর থেকেই সে নিখোঁজ ছিল। এরপর আজ দুপুরে ওই গ্রামের মাঠের একটি পাটক্ষেত থেকে অর্ধগলিত মৃতদেহ পড়ে থাকতে দেখে পুলিশে খবর দেয় এলাকাবাসী। পরে পুলিশ এসে তার মৃতদেহ উদ্ধার করে।
কারণ উনি আত্মীয় বাড়ি ঘুরে বেড়ায় এরকম দেখলো হঠাৎ করে দশ বারো দিন আত্মীয় বাড়িতে হঠাৎ করে বাড়ি চলে আসে। আমরা ভাবছি মানে উনি আত্মীয় বাড়িতে আছে, তাছাড়া কোনো আমাদের এভাবে যাই তো আমরা তো বুঝলি এরম হবে তো আমরা বুঝতে পারিনি।
তা হঠাৎ করে আমার একজন ফোন দিয়েছে যে হলো বাসুদেবপুর মাঠে, মানে বাসুদেবপুর মাঠ বা শিকারপুরের মাঠের মাঝখানে যে মারাটা গেছে। তারপরে আমরা শুনতে শুনতে এখানে আসলাম, এসে দেখি যে লাশ।
বয়স্ক মানুষ হওয়ায় অসুস্থতাজনিত কারণে তার মৃত্যু হতে পারে বলে ধারণা করছে এলাকাবাসী। তবে ময়নাতদন্তের পরই সঠিক কারণ জানা যাবে।
তার আত্মীয় স্বজনদের, তারা বলে যে তাদের এরকম কোনো শত্রু নেই।
আচ্ছা, এরকম কোনো হত্যাকাণ্ড বা এরকম কিছু মনে হয় কি?
না, আপাতত মনে হচ্ছে না, পারিপার্শ্বিকতার দিক দিয়ে এটা পোস্টমর্টেমের পরে বোঝা যাবে।
আমার বাড়ি সকালে আর
উনি মনে করেন।